আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কি করছো বলো তো? আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই অবস্থায় ভয়েস দিচ্ছি, কেউ কিছু মনে করবো না প্লিজ। তোমাদেরকে একটা কোশ্চেন করি, আনসার দিবা কিন্তু। আচ্ছা বলো তো, জীবনে আত্মসম্মান রক্ষার অন্যতম উপায় কি? বলে দিব। আমার কাছে মনে হয় আত্মসম্মান রক্ষার জন্য সবচেয়ে আগে দরকার আত্মনির্ভরশীল হওয়া, নিজের উপার্জন ক্ষমতা বাড়ানো। আমি কিন্তু শুধু অর্থ উপার্জনের কথা বলছি না, এটি মানুষকে দেয় আত্মসম্মান বোধ আর স্বাধীনতার স্বাদ। যে মানুষ উপার্জন করতে জানে না, তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হতে হয়। আর একজন নির্ভরশীল মানুষ কখনোই নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না। তার প্রতিটি পদক্ষেপ নির্ভর করে অন্যের উপর। অনেক সময় দেখা যায় সে তোমার যোগ্য না, তারপরও তোমাকে কথা শুনিয়ে চলে গেল। এটাই তোমার সবচেয়ে বড় অপমান। যখন একজন মানুষ উপার্জন করতে শেখে, তখন সমাজেও তার মর্যাদা অনেক গুণ বেড়ে যায়। সমাজ তার মতামতকে গুরুত্ব দেন, কারণ সে নিজেকে প্রমাণ করেছে পরিশ্রম আর দক্ষতার মাধ্যমে। যারা উপার্জন করতে শেখে না বা চেষ্টা করে না, তাদের প্রায়ই অপমানিত হতে হয় অন্যের কাছে। এমনকি যাদের যোগ্যতা নেই, তারাও তাদেরকে তুচ্ছ জ্ঞান উপদেশ দেয়। এই যে এই অবস্থা কোনো সচেতন মানুষের কাম্য হতে পারে না। তাই জীবনে স্বপ্ন যত বড়ই হোক, বাস্তবায়নের প্রথম ধাপ হলো নিজের যোগ্যতা তৈরি করা এবং উপার্জনের পথে হাঁটা। মনে রাখতে হবে, অর্থনৈতিক স্বাধীনতাটা সবার আগে দরকার। তাই আর দেরি কেন, লেগে পড়ো ছোটোখাটো কাজ করতে।